আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
তো কি অবস্থা আপনার, ভালো আছেন?
আছি ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আমি এদিকে আসছিলাম, কিন্তু এখানে এক জায়গায় আমি আমার বোনের বাসায় যাব, কিন্তু ঠিকানাটা আসলে আমি চিনতে পারতেছি না, একটু ঠিকানাটা আমাকে বলে দিবেন? দেখেন তো। তো ভাই আপনার কাছে কি কি আছে?
আমার কাছে একটা ঘরের চাবি আছে ভাই।
কি আছে? মোবাইল আছে?
জি, মোবাইল আছে।
দেন মোবাইল, মানি ব্যাগটা দেন।
মাথা ঘুরাচ্ছে ভাই।
আচ্ছা সমস্যা নাই, চলে যাবে চলে যাবে। মানি ব্যাগটা দেন। আর কি আছে?
আমার একটা চাবি আছে ঘরের,
চাবি? আচ্ছা চাবিটা দেন আমাকে।
আমার মাথা ব্যথা করছে।
এবার যেদিকে আসছেন ওইদিকে চলে যান। এদিকে আসেন ভাই, এদিকে আসেন, একটু এদিকে আসেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মূলত ভিডিওটা করার অর্থ হচ্ছে আপনাদেরকে সচেতন করা যে এভাবে কিছু অসাধু লোকরা আছে যারা আসলে মানুষকে এভাবে একটা আপনাকে দেখাবে ঠিকানা, ঠিকানাটার মধ্যে মোবাইলগুলো রাখেন, ঠিকানাটার মধ্যে ওরা একটা মেডিসিন ইউজ করে, মেডিসিন ইউজ করে আপনাকে বলবে দেখেন এই ঠিকানাটা বলে দেওয়ার জন্য। তখন আপনাকে কি করবে, পিছন থেকে টোকা দিয়ে মেডিসিনটা আপনার মুখে ছিটকে দিবে। তখন আপনার মানে সরাসরি আপনার জ্ঞানটা চলে যাবে, মানে আপনি একদম মানে ইয়া হয়ে যাবেন, সেন্স হারা হয়ে যাবেন। তখন আপনার কাছে যা যা আছে, উনি মোবাইল, যে আসবাবপত্র যেগুলো আছে, মানিব্যাগ আছে, সবগুলা নিয়ে তখন আপনাকে কি করবে, ছেড়ে দিবে। তো সেজন্য আপনাদেরকে যখনই কেউ ঠিকানা দেখাবে তখন আপনি এটা দূর থেকে এভাবে দিবেন, এভাবে দেখবেন, এভাবে দেখে আপনি ঠিকানাটা অথবা নিজের হাতে নিয়ে এভাবে কাছ থেকে দেখবেন না, এটা দূর থেকে দেখবেন।
নিজের হাতে নিয়ে ফেলবেন।
তো দূর থেকে থেকে আপনারা ওনাদেরকে ঠিকানাটা দেখতে পারেন, দেখলেই বুঝতে পারবেন আপনি ঠিকানার মধ্যে কি ঠিকানা লেখা আছে নাকি কি লেখা আছে। তো অবশ্যই সবাই সবার জায়গা থেকে সচেতন থাকবেন এবং আমাদের এই ভিডিওগুলা আপনারা সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে সবাই সব জায়গা থেকে যেন সচেতন থাকতে পারে, যেন এসব বিষয়ে যেন অবগত থাকতে পারে, যেন এসব বিষয়ে সবাই সতর্ক থাকতে পারে। ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন এবং আপনারা যদি নতুন হয়ে থাকেন আমাদের পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন যারা ফেসবুক থেকে দেখছেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এবং এরকম ভিডিও ইনশাআল্লাহ নিত্য নতুন আমাদের ভিডিও এবং মানবিক কাজের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। এবং আপনারা যদি শেয়ার করেন অবশ্যই আমরা গরিব অসহায় দারিদ্র মানুষের পাশে আরো বেশি বেশি করে কাজ করতে পারবো, কারণ আমাদের তো যতটুকু আছে ততটুকু চেষ্টা করি, এখান থেকে আমাদের কোনো ইনকাম হচ্ছে না। যদি আমাদের এই ভিডিওগুলো থেকে ইনকাম হয় ইনশাআল্লাহ আমরা এই কাজগুলো আরো বেশি করে করতে পারবো ইনশাআল্লাহ তাআলা। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।